পিঠে বেঁধেছেন কুলো, কানে দিয়েছেন ঠুলো তুলো, আর চোখে দিয়েছেন ঠুলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। যদি আমি বৃক্ষ হতাম তাহলে শিকড় হতো আমার কেশবিন্যাস, আর পাতাগুলো হতো আমার চোখের ডানা। কালকে আমি ভাবছিলাম, আর ডালপালাগুলো মোটা মোটা হতো আমাদের শরীরের হাত পা এবং বিভিন্ন অংশ।
Zas.
বলি আর বলবো, নিতে পারবেন তো? লেখার জায়গা আছে তো?
बंद करो, हाथ जोड़ के मैं
চোখ দিয়ে জল পড়বে আপনাদের।
मैं मोदी साहब से गुजारिश करता।
আমাদের শরীরটা কেমন জানেন? আমি একটা গান লিখবো বলে ভাবছিলাম
मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे।
যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়।
तुझे थकान नहीं लग रही क्या?
না, গালাগালি দেওয়ার অধিকার তার আছে, দিক, সহ্য করে অধিকার আমার আছে, আমি করবো।
কেন?
আমাকে পল্লবিত করে, আমাকে সুশোভিত করে, আমাকে বিকশিত করে, আমাকে উৎসাহিত করে, আমি তাদের জন্য আমি খুব গর্ববোধ করি।
Zas.
আমি হয়তো অজ্ঞানী লোক, জ্ঞানী নই। একটা ইউটিউব খুলবেন, বলবে আপনি এটা খান শরীর ভালো হবে, পরবর্তীকালে আর একটা খুলবেন, দেখবেন এটা খাবেন না তাহলে শরীর খারাপ হবে। তার মানে একটাও নেওয়া উচিত নয়।
সঠিক বলেছেন।
মনে রাখবেন, যদি হাজার কোটি টাকাও থাকে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকার কি দাম?
দিদি যিনি টাকা ছাড়া কিছুই বোঝেন না, তার দল বড় প্রচণ্ড করাপ্ট, সবার ওদের থেকে টাকা বের করার চেষ্টা করে এবং ঘরে নিয়ে সেই টাকা রাখে।
টাকার হিসেব চাইছেন যারা, লজ্জা করে না? রোজ যে ভাত টাকার মাপেন, একশো চালের ভাত খেলেন না দুশো চালের ভাত খেলেন, তার কোনো মাপ থাকে সাথে?
আজকে এই প্রশাসন, এই সরকার, এই রাজনীতি নিজেদের দেওয়ালে টাকা পুঁততে ব্যস্ত।
আর কত টাকা চাই?
<laughs> টাকা টাকা টাকা, চারিদিকে স্ন্যাশ মানি, কখনো সারদা, কখনো ত্রিফলা, কখনো নারদা। তার নেতারা জেলে যায়, জেল থেকে বেরিয়ে এসে মুখপত্র মুখপাত্র হয়ে ওঠে দলের।
কাজ নেই, কর্ম নেই, সারাক্ষণ শুধু সমালোচনা।